আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি সকালবেলায় একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম। তো এত জোরে আমি একটা ব্যথা পেয়েছি, আসলে কি বলবো। আমি রিক্সা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে রিক্সাটা এত জোরে চালাচ্ছিল, রিক্সা থেকে মনে হয় বাড়ি খেয়ে আমি পড়ে গেলাম। হঠাৎ করেই এত জোরে ব্যথা পাইছি, কিন্তু আশেপাশে কোনো একটা লোক হেল্প করে না, সবাই আসলে তাকিয়ে থাকে। ঢাকা শহরের মানুষ অচেনা শহর, আর অচেনা মানুষগুলো অনেক স্বার্থপর হয়, কারণ কেউ কাউকে হেল্প করে না এখানে।
যাবেন?
সবাই বিপদে তাকিয়ে থাকে, অথচ কেউ কারো পাশে বিপদের সময় পাশে দাঁড়ায় না। এতটা খারাপ লাগছিল যে আমি মরে যাব, এতটা প্রচণ্ড আকারে ব্যথা পাইলাম। কিন্তু রিক্সাওয়ালাটাও ভয়ে কোনো কথা বলছিল না।
ডাইনে যাবেন।
আমি এই প্রথম কোনো রিক্সাওয়ালাকে মানে গালিগালাজ করছি। আসলে এতটা ব্যথা পাইছি যে আমি মনে হয় হঠাৎ করেই মারা যাব, আমার ব্রেনে এতটা আমি আঘাত পাইছি। তো আমি রিক্সাওয়ালার সঙ্গে একটু বেয়াদবি করেছি, সেটা আমি তাকে ভাড়া দেইনি। তো এই ভাড়াটা আমি কোনো অচল মানুষকে দিয়েছি, কারণ তার ভাড়াটা আমি খাবো না। কিন্তু আমি রাগ করে তাকে ভাড়াটা দেইনি যে সে তো দেখে শুনে চালাবে রিক্সাটা। তো এত জোরে ব্যথা, আসলে আমার শরীরটা এখনও কাঁপতেছিল, প্রায় দুই তিন ঘন্টা হয়ে গেল। আমি কিছুতেই মানে স্থির থাকতে পারছিলাম না, এতটা খারাপ লাগতেছিল, অস্থিরতা। আর এত জোরে যে ব্যথাটা পাবো আমি কখনো কল্পনাও করিনি।
ডান পাশে রেখে দিয়ে।
তো আসলে কোনো বিপদই ছোট করে দেখার নেই, মানে একটু অসতর্কতা ভাবে চলাফেরা করলেই কি হয়। তো এটা আসলে সকল রিক্সাওয়ালাদের উচিত যে সাবধানে অটো গাড়ি, যে কোনো গাড়ি সাবধানে চালানো, কারণ আমরা তো পিছনে বসে থাকি, গাড়িটা তো ড্রাইভার চালাবে। এটা আসলে তাদের উদ্দেশ্য করেই বলছি। হঠাৎ করে কখন বিপদ সামনে এসে দাঁড়াবে আসলে আমরা কেউই বলতে পারি না, কে কতক্ষণ কিভাবে থাকবে। এটা আসলে জীবনের নিরাপত্তাটা আসলে কোনোভাবেই দেওয়া যায় না। তো এতটা মানে ব্যথা পেয়েছি আমি, খুবই খারাপ লাগতেছিল। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আসলে খুবই কষ্ট লেগেছিলো, আমি কান্নাও করেছি, এত জোরে ব্যথাটা পেয়েছি কি আর বলবো। রিক্সাওয়ালা কোনো ভয়ে কথা বলতেছিল না, বলছে আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, বারবার সে মাপ চাচ্ছিল। তো আমি তাকে তারপরেও রাগ করে দেইনি ভাড়াটা, কেন সে এত বড় ভুল করবে, এভাবে কেন রিক্সা চালাবে। আমার কথা হলো আশেপাশের মানুষগুলো তাকিয়ে দেখছিল, একটা বার বলে না যে রিক্সাওয়ালাটাকে যে কেন সে এভাবে রিক্সা চালাবে, কেন এভাবে চলাফেরা করবে। এই জন্য এতটাই কষ্ট পাইলাম যে আশেপাশের মানুষগুলো বিপদে তাকিয়ে থাকে, অথচ সান্ত্বনা দেওয়ার মতো, কথা বলার মতো, পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আসলে এই বাহিরের পরিবেশটা এতটা কঠিন, আসলে বাস্তব জীবনটা অনেক কঠিন। তো আমি বের হয়েছিলাম আমার কাজের জন্য। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবাই।